জীবনে প্রতিটা মুহূর্তে বিপদের সম্মুখীন হতে হচ্ছে, মানে আপনি যখনই যে কাজই করতে যান না কেন সেই কাজটা হচ্ছে তো নাই, বরং উল্টা একটা ঝামেলায় পড়ে যায়। কোনো কাজ একটা হাতে আসছে অথচ সেই কাজটা মানে ঠিকঠাকভাবে নিতে পারছেন না, সমস্যায় জড়িয়ে যাচ্ছেন সেই কাজটি করতে গিয়ে, এটা ক্ষেত্রে বিপদের সম্মুখীন হতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা এই প্রয়োগটি করতে পারেন। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্র তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো জীবনে প্রতিটা মুহূর্তে বিপদের সম্মুখীন হতে হচ্ছে। মানে আপনি যখনই যে কাজই করতে যান না কেন সেই কাজটা হচ্ছে তো নাই, বরং উল্টা একটা ঝামেলায় পড়ে যাচ্ছেন, বা কোনো কাজ একটা হাতে আসছে অথচ সেই কাজটা মানে ঠিকঠাকভাবে নিতে পারছেন না, সমস্যায় জড়িয়ে যাচ্ছেন সেই কাজটি করতে গিয়ে, এটা ক্ষেত্রে বিপদের সম্মুখীন হতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনারা এই প্রয়োগটি করতে পারেন। কি করতে হবে সেটি বলছি। এই মন্ত্রটা হচ্ছে ক্ষিপ্র গণপতি দেবের মন্ত্র। তো এই মন্ত্রটা প্রতিদিন একশো আটবার করে জপ করতে হবে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনি যখন স্নান করেন, যে সময় স্নান করেন আপনি, স্নান করার পর থেকে শুরু করে রাত্রিবেলা শুতে যাওয়ার আগ পর্যন্ত যে কোনো সময় আপনার এই কাজটি করলে হবে, জপটি করতে পারবেন। অন্য সময় যদি জপ করতে বসেন তাহলে হাত পা চোখ মুখ ধুয়ে নিয়ে, মাথায় একটু গঙ্গাজল ছিটিয়ে নিয়ে, গায়ে একটু গঙ্গাজল ছিটিয়ে নিয়ে একটা আসন নিয়ে উত্তরমুখ হয়ে বসে আপনাকে মন্ত্রটি জপ করতে হবে। তো হচ্ছে মন্ত্রটা কি সেটা আমি বলছি। তো মন্ত্রটা হচ্ছে ওম শ্রী ক্ষিপ্র গণপতয়ে নমঃ, ওম শ্রী ক্ষিপ্র গণপতয়ে নমঃ, ওম শ্রী ক্ষিপ্র গণপতয়ে নমঃ। তো এই মন্ত্রটা একশো আটবার করে প্রতিদিন জপ করবেন। প্রতিদিন জপ করুন, মোটামুটি নব্বই দিন পর থেকে আপনি বুঝতে পারবেন যে আপনি জীবনের যে যে সমস্যাগুলো ফেস করছিলেন সেই সমস্যাগুলো থেকে আপনি বেরিয়ে আসছেন, সেটি নিজেই অনুভব করতে পারবেন। তবে কাজটি করুন, সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন এবং আপনি নিজের গুরুর অনুমতি নিয়ে কাজটি অবশ্যই করবেন। কাজটি খুব ভালো রেজাল্ট। যদি এই কাজটি করে আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী যারা আছে প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাহলে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেরাই নিজেদের সমস্যাটা মেটাতে পারবে, কোনো জ্যোতিষী বা কোনো তান্ত্রিক, কোনো অ্যাস্ট্রোলজার কারো কাছে যেতে হবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কি হবে, নতুন নতুন বিষয় আপনাদের সামনে উপস্থাপন করার উৎসাহ, এনার্জি, উদ্দীপনা এগুলো আমার আসবে এবং নতুন নতুন জিনিস তার ফলে আপনাদেরকে দিতে পারবো বা দিতে থাকবো।
আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন এবং বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখনই আমি কোনো নতুন কোনো ভিডিও পোস্ট করব সেই ভিডিওটা সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে কি হবে, সেই ভিডিওটা দিয়ে হয়তো আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার এই অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার।